কলকাতার অন্যতম পুরনো ও রহস্যময় স্থান হল পার্ক স্ট্রিট সেমেট্রি। সতেরোশো সাতষট্টি সালে স্থাপিত এই কবরখানায় বহু ব্রিটিশ নাগরিকের সমাধি রয়েছে। দিনের বেলায় শান্ত ও সবুজে ঢাকা মনে হলেও সন্ধ্যা নামলেই এই জায়গা ঘিরে শুরু হয় নানা অলৌকিক কাহিনী। কিছু কলেজ ছাত্র কবরখানায় ছবি তুলতে গিয়েছিল। হঠাৎ করেই তাদের একজন অদ্ভুত কিছু দেখে মাটিতে পড়ে যায় এবং জ্ঞানও হারিয়ে ফেলে। পরে সে জানায়, আমি যেন দেখলাম কেউ আমার দিকে তাকিয়ে আছে, একটা অন্ধকার ছায়া। তারপর আর কিছুই মনে নেই। অনেক পর্যটক এবং ফটোগ্রাফাররা জানিয়েছেন, পার্ক স্ট্রিট সেমেট্রিতে ছবি তোলার সময় তাদের ক্যামেরায় অচেনা ছায়া, কুয়াশা কিংবা ধূসর রূপের মতো কিছু ধরা পড়ে, যা সেখানে বাস্তবে ছিল না। এই কবরখানায় কবর আছে ক্যাপ্টেন চার্লস শর্ট নামের এক ব্রিটিশ অফিসারের। শোনা যায় তার কবরের পাশে দাঁড়ালে মনে হয় কেউ আপনার দিকে তাকিয়ে আছে। কেউ কেউ আবার বলেছে হঠাৎ করেই যেন একটা হাত তাদের দিকে এগিয়ে আসে। আবার অনেকেই অভিযোগ করেছেন দুপুরবেলায়ও হঠাৎ করে ঘন কুয়াশার মতো কিছু তাদের চারপাশে ছেয়ে যায়, আর সেই কুয়াশার মধ্যেই যেন একটা সাদা জামা পরা মহিলা বা পুরুষের অবয়ব দেখা যায়। তারপর সেটা মিলিয়েও যায়। কিছু পুরনো কবরে দাঁড়িয়ে থাকলে অনেকে কান ঘেঁষে ফিসফিস শব্দ শুনেছেন, যেন পুরনো ইংরাজি উচ্চারণে কেউ কিছু বলছে। সেই সঙ্গে আশ্চর্য ঠান্ডা হাওয়া চলে, যা গায়ে কাঁটা দেয়। কবরখানাটা দিনে খোলা থাকলেও সন্ধ্যার পর প্রায় কেউই যায় না। অনেক প্যারানর্মাল গবেষকও জানিয়েছেন কিছু নির্দিষ্ট জায়গায় ইএমএফ এর মাত্রা বেড়ে যায়, যা অতিপ্রাকৃত শক্তির ইঙ্গিত।
তবে যারা কবরস্থানে যাবেন পরবর্তী সময়, তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা সকলে কবরের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবেন, ওনাদের আত্মার শান্তি কামনা করবেন, কখনোই ওনাদের ডিস্টার্ব করবেন না বা মজা নেবেন না, এবং কবরে যাতে পা না লেগে যায় সেই বিষয়েও সজাগ থাকবেন। অবশ্যই কবরের একটা বাউন্ডারির বাইরে নিজেকে রাখবেন, যাতে ওনাদের কোনো রকম বিরক্ত হতে না হয়। নমস্কার সকলকে, আজ এখানেই শেষ করছি। ফিরে আসব আবার কোনো জায়গার তথ্য নিয়ে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকুন আর এভাবেই আগামী দিনেও আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।